আমার আপনার নবী একদিন সাহাবাই কেরামদেরকে বললেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। হে আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন আমলের কথা বলে দিব যে আমলগুলা করলে আল্লাহ তাআলা দুনিয়া এবং পরকালে তোমাদের মর্যাদা সম্মান বাড়িয়ে দিবে এবং এই আমলগুলার মাধ্যমে আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিবে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। নবীজি যখন এই কথা বললেন, সাহাবাই কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে সে আমলগুলা বলে দেন যে আমলগুলা করলে আমাদের পদমর্যাদা বেড়ে যাবে এবং আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহ মাফ করে দিবে। আমার আপনার নবী এক নম্বরে বললেন, ইসবাগুল উযুই আলাল মাকারি। এক নম্বরে যারা কষ্ট করে অজু করে, কষ্টের সময় অজু করে, শীতকালে ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে অজু করতে অনেক কষ্ট লাগে, অজুর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে পানি লাগাইলে কলিজায় আঘাত লাগে, ঠিক না ব্যাঠিক কথা বলেন? আমার আপনার নবী বলেন, যদি তোমরা অতি কষ্ট করে উত্তমভাবে অজু করো, ভালোভাবে অজু করো, পূর্ণাঙ্গভাবে অজু করো, এই অজুর মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের পদমর্যাদা বাড়িয়ে দিবে, সম্মান বাড়িয়ে দিবে এবং আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহ মাফ করে তোমাদেরকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। উত্তমভাবে অজু করা, ভালোভাবে অজু করা, পূর্ণাঙ্গভাবে অজু করা। মুসলমানের সন্তান আজ অজু করার তরিকও জানে না। আবার দেখবেন কিছু নেতা আছে যারা জীবনে নামাজ পড়ে না, মাঝে মধ্যে তাদের দলীয় কেউ মারা গেলে জানাজার নামাজ পড়ে, পরে জানতে পারি শুনতে পারি অজু ছাড়া নামাজ পড়েছে, ঠিক না বে ঠিক কথা বলেন? কেন অজু করার নিয়মই তো জানে না, অজু করবে কিভাবে? দুনিয়ার সব জানে, অজু করার নিয়ম জানে না। কিরে ভাই কথা বলেন না কেন? তাই ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার আপনার নবী বলেন, এক নম্বরে যারা উত্তমভাবে অজু করবে, ভালোভাবে যারা অজু করবে, পূর্ণাঙ্গভাবে যারা অজু করবে, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলা এই অজুর মাধ্যমে দুনিয়া এবং আখিরাতে তাদের পদমর্যাদা বাড়িয়ে দিবে, সম্মান বাড়িয়ে দিবে। দ্বিতীয় নাম্বারে তাদের জীবনের গুনাহ মাফ করে দিবে। ও আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, তাই শীতের সময় ভালোভাবে উত্তমভাবে অজু করতে হবে। অনেকের পায়ের গোড়ালি ফেটে যায়, ঠিক না বেঠিক কথা বলেন? অজু করার সময় এই ফাঁকের মধ্যে পানি পৌঁছানো লাগবে কি লাগবে না? হে আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, সকালবেলা ঠান্ডা পানি দিয়ে অজু করতে অনেক কষ্ট লাগে, এই জন্য ফজরের নামাজের দাম বেশি। আল্লাহর হাবিব বলেন, বুখারী শরীফের হাদিস, রসুল বলেন মান সাল্লাল বারদাইনি দাখলাল জান্নাত। রসুল বলেন, যেই বান্দা বান্দি দুই ঠান্ডার নামাজ আদায় করবে, দুই ঠান্ডার সময়ের নামাজের হেফাজত করবে, রসুল বলেন মরতে দেরি, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। একটা হলো ফজরের নামাজ আর একটা হলো আসরের নামাজ। চিল্লায়া বলি সুবহানাল্লাহ।
এই দুই নামাজের সময় মানুষ বেশি অলস থাকে, গাফেল থাকে, ঠিক না বে ঠিক কথা বলেন? ফজরের সময় ঘুমে বিভোর থাকে, আসরের সময় কাজে ব্যস্ত থাকে। এই জন্য রসুল বলেছেন এই দুই নামাজের হেফাজত যারা করবে এরা মরবে, রব তাদেরকে ডাইরেক্ট জান্নাত দিয়ে দিবে। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, নবীজি বলেন, আমি কি তোমাদেরকে এমন আমলের কথা বলে দিব যে আমলগুলা করলে তোমাদের পদমর্যাদা বাড়বে, আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিবে। এক নম্বরে যারা অতি কষ্টের সময় ভালোভাবে ওযু করবে। দুই নম্বরে রসুল বলেন ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, যারা অধিক পরিমাণে মসজিদে গমন করে, অধিক পরিমাণে মসজিদে আসা যাওয়া করে। ইমানদারা যারা, মুত্তাকি যারা, খাঁটি আল্লাহ প্রেমিক যারা, তারা অধিক পরিমাণে মসজিদে যায়। আর মুনাফিক যারা, তারা অধিক পরিমাণে বাজারে আর দোকানে যায়। কথা ঠিক না বে ঠিক? একটু হিসাব মিলান তো, যাদের দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, একটু হিসাব মিলান। আপনার আসা যাওয়া কি মসজিদে বেশি হয়েছে না বাজারে বেশি হয়েছে? আপনার আসা যাওয়া কি মসজিদে বেশি হয়েছে না দোকানপাটে বেশি হয়েছে? একটু হিসাব মিলিয়ে দেখেন। সেদিকে যাওয়ার আমার সময় নাই। রসুল বলেছেন মসজিদ হলো মুত্তাকিদের দুনিয়ার ঘর, আর মরার পরে মুত্তাকিদের আসল ঘর হবে জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়াতে মুত্তাকিদের আসল ঘর কোনটা? কিরে ভাই কথা বলেন না, কোনটা? মেশকাতুল মাসাবির একটা সরাস, মাজাহেরে হক, এই সরার মধ্যে লিখেছেন মোমেনরা মসজিদে এমনই মজা পায়, মাছ পানির মধ্যে যেমন মজা পায়। আমি আপনাদের কাছে জানতে চাই, একটা স্বর্ণের থালার মধ্যে যদি মাছকে আপনি রাখেন, মাছ শান্তি পাবে না ছটফট করবে? বলেন না ভাইয়ারা আমার, মাছ শান্তি পাবে কোথায়? পানিতে। ঠিক তেমনই ভাবে মোমেন যারা, মুত্তাকি যারা, তারা দুনিয়ার কোথায় এই শান্তি পায় না, মসজিদে যে তারা যে শান্তি পায়। আর মুনাফিক মসজিদে যায় এমনই ভাবে ছটফট করে, ফাঁকি খাসার মধ্যে যেইভাবে ছটফট করে। কি ভাই কথা বলেন না কেন? আচ্ছা বলেন, ফাঁকি কি খাসার মধ্যে শান্তি পায় না ছেড়ে দিলে শান্তি পায়? একটু আওয়াজ দিয়ে কথা বলতে হবে, কি করলে শান্তি পায়? যতক্ষণ খাসায় থাকে, বলেন না কি করে? বলেন বলেন কি করে? আর ছেড়ে দিলে? বলেন না, ছেড়ে দিলে ঠিক তেমনি ভাবে মুনাফিক যারা, তারা মসজিদে শান্তি পায় না। মুনাফিক যারা, তারা যদিও মাঝে মধ্যে মসজিদে যায়, যাওয়ার পরে দেখবেন বারবার গড়ির দিকে তাকায়, বারবার গড়ির দিকে তাকায়। নামাজ লম্বা হলো তাদের সমস্যা, রুকু লম্বা হলো সমস্যা, সাজদা লম্বা হলো সমস্যা, মুনাজাত লম্বা হলো সমস্যা, খুতবা লম্বা হলো সমস্যা, এমনকি জুমার দিনে বক্তব্য লম্বা হলো সমস্যা। এই সমস্যা কাদের? মুত্তাকি যারা তাদের নয়, মুনাফিক যারা তাদের। ঠিক না বে ঠিক কথা বলেন? এমন মুনাফিক আপনার এলাকায় না থাকতে পারে, বাংলাদেশে এমন মুনাফিকের অভাব নেই। কি ভাই কথা বলেন না কেন? অল্প করে দিন। দোকানে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, কোনো কষ্ট লাগে না, ক্লান্ত লাগে না। মসজিদে গেলেই ছটপট শুরু হয়ে যায়, মসজিদে গেলেই পেরেশানি শুরু হয়ে যায়। আরে সময় কখন হবে? 5 মিনিট বক্তব্য টাইম ওভার হয়ে গেছে। বারবার ইমাম সাহেবের দিকে তাকায়, বারবার দাঁড়ায়, বারবার আঙ্গুল নাড়াচাড়া করে, বারবার নড়াচড়া করে। কথা বলেন না কেন ভাইয়ারা আমার? কি আজীব ব্যাপার। অথচ দোকানের ভিতরে টিভির দিকে তাকায়া ঘন্টার পর ঘন্টা নগ্ন মহিলার ছবি দেখে, ঘন্টার পর ঘন্টা নগ্ন মহিলার খবর শুনে আর তাকায়া থাকে। এমন কিছু মুসল্লি দাড়ি পাকা আছে নাকি নাই? কথা বলেন কি ভাই, কথা বলেন না কেন? আছে নাকি নাই? 5 ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদে যায়, প্রথম কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ে, নামাজ পড়ে বের হতে দেরি, টিভি দেখতে দেরি হয় না, নামাজ পড়ে বের হতে দেরি, মোবাইলে নগ্ন ছবি দেখতে দেরি হয় না, নামাজ পড়ে বের হতে দেরি, মোবাইলে টিকটক দেখতে দেরি হয় না, নামাজ পড়ে বের হতে দেরি, ওই ফেসবুকের মধ্যে নগ্ন ছবি দেখতে দেরি হয় না। ওই বাদাইমার কি দেখে? কথা বলেন, নাটক দেখে। কি দেখে? কথা বলেন না কেন? আমি আপনাদের কাছে জানতে চাই, লোকটা নামাজ পড়লো, এইমাত্র মসজিদ থেকে নামাজ পড়ে বের হলো, তো নামাজ পড়ে বের হয়েই টিভিতে ছবি দেখে, মোবাইলে নগ্ন ছবি দেখে, মোবাইলে গান শুনে, টিভির মধ্যে গান শুনে, ব্যাপার কি? অথচ আল্লাহ তো কুরআনুল কারীমের সূরাতুল আনকাবুতের মধ্যে বলছেন, ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল, বলেন না ওয়াল মুনকার। আল্লাহ বলেন, নবী আপনি নামাজ প্রতিষ্ঠিত করেন, নিশ্চয়ই নামাজ সর্বপ্রকার গুনার থেকে মানুষকে কি করে বাঁচিয়ে রাখে। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, নামাজ পড়তে পড়তে দাড়ি সাদা করে ফেললেন, নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিলেন, নামাজ পড়তে পড়তে পায়ের গোড়ালির মধ্যে কালো দাগ ফেলে দিলেন, এখনো আপনি নামাজ পড়ার পরে টিভি দেখা বন্ধ করতে পারেন না, নামাজ পড়ার পরে মোবাইলের মধ্যে নগ্ন ছবি দেখা বন্ধ করতে পারেন না, নামাজ পড়ার পরে আপনি মোবাইলের ভিতরে খারাপ ছবি দেখা বন্ধ করতে পারেন না, তাহলে আপনি বলেন আপনার নামাজ কি আল্লাহর কাছে কবুল হয়েছে?
কথা বুঝেন না মনে আপনারা? নামাজ কবুল হইছে, কিন্তু আল্লাহ কি বলছে? নামাজ পড়বা তো নামাজ তোমাকে গুনার থেকে বাঁচাবে। বলেন, নামাজ পড়বা, নামাজ কিসের থেকে বাঁচাবে? কি রে ভাই কথা বলেন না, কিসের থেকে বাঁচাবে? তো আমি নামাজও পড়ি, সুদও খাই, এমন নামাজই নাই যে আস্তে কথা বলেন কেন আপনারা? একটু কথা বলেন না ভাই। আর আমার আপনারা যারা আছেন তারাও যদি হেদায়েত হয়ে যান তাহলে আজকের মাহফিল সার্থক হবে, ঠিক না ভাই? ঠিক কথা বলেন। নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে মিথ্যা বলে, নামাজ পড়ে গীবত করে, নামাজ পড়ে চুগলখড়ি করে, নামাজ পড়ে বোনের সম্পদ আত্মসাৎ করে খায়, নামাজ পড়ে ছেলেদের সম্পদ মেয়েদেরকে দিয়ে দেয়, মেয়েদের সম্পদ ছেলেদেরকে দিয়ে দেয়, সব ছেলেকে সম্পদ না দিয়ে এক ছেলেকে প্রাধান্য দেয়, এমন কিছু নামাজি আমাদের সমাজে আছে নাকি নাই? কি ভাই ব্যাপার কি, নামাজও পড়ে গুনাও করে, নামাজ পড়ে আবার মিথ্যা সাক্ষী দেয়, নামাজ কি কবুল হইল? ভালোভাবে বুঝেন, নামাজ কবুল হইছে? এবার আসেন মূল কথায়। আল্লাহ বলে নামাজ মানুষকে গুনার থেকে বাঁচায়, এই নামাজ দিয়া সে জান্নাতে যাবে। তিরমিজি শরীফের একটা হাদিস শুনেন, মা বোনেরা শোনেন, রসুল বলেছেন as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ বেহেশতের, বলেন না নামাজ, ওয়া মিফতাহুস সালাতি আত-তুহুর, আর নামাজের চাবি হলো পবিত্রতা। বলেন নামাজের চাবি কি? আমি হাদিসের অনুবাদটা কিভাবে করি একটু মনোযোগ দিয়ে শুনবেন। নামাজে ঢুকতে হলে চাবি লাগবে, আবার জান্নাতে ঢুকতে হলে কি লাগবে? এবার বুঝেন, নামাজের চাবি হলো অজু, আর জান্নাতের চাবি হলো নামাজ। তাহলে নামাজে ঢুকতে হলে অজু লাগবে, জান্নাতে ঢুকতে হলে নামাজ লাগবে। বলেন নামাজে ঢুকতে হলে কি লাগবে আর জান্নাতে ঢুকতে হলে কি লাগবে? ভালোভাবে বুঝেন, আবারও বলি, নামাজে ঢুকতে হলে কি লাগবে আর জান্নাতে ঢুকতে হলে কি লাগবে? নামাজ লাগবে। নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে? তাহলে ভালোভাবে বুঝেন, যেই নামাজ আপনাকে দুনিয়াতে গুনার কাছ থেকে ফিরাইতে পারে না, যেই নামাজ আপনাকে গুনার থেকে বাঁচাইতে পারে না, যেই নামাজ আপনাকে অন্যায় থেকে বাঁচাইতে পারে না, সেই নামাজ দিয়েও কিয়ামতের ময়দান আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারবেন না। ঠিক না ভাই? ঠিক কথা বলেন। আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে সর্বপ্রকার গুনার থেকে হেফাজত করে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ।
তাই ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, একটাবার চিন্তা করে দেখেন, আমি নামাজ পড়ি আবার গুনাহ করি, নামাজ পড়ি আমি চুরি করি, নামাজ পড়ি আমি জিনা করি, নামাজ পড়ি অবৈধ সম্পর্ক করি, নামাজ পড়ি আবার গীবত করি, নামাজ পড়ি আবার চগলখড়ি করি, নামাজ পড়ি আবার 500 টাকার বিনিময়ে আরেকজনের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য চাঁদপুর যাই, ঠিক না বেঠিক কথা বলেন? এমন মুসলমান মনে হয় আপনাদের গ্রামে নাই ভাইয়ারা আমার। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি নামাজ পড়ো, তোমার নামাজ তোমাকে গুনার থেকে বাঁচাবে।